আবারও আলুর বাজারে ধস, আলুর বাজার এখন নিম্নমুখী। কয়েক ঘন্টার ব্যবধানে আলুর দাম আবারও কমে গেছে বিশ থেকে তিরিশ এবং পঞ্চাশ টাকা পর্যন্ত নিম্নমুখী। তো বর্তমানে আমাদের এলাকাতে আজকের আলু উত্তোলন করা বন্ধ আছে, কারণটা হচ্ছে যে আলুর চাহিদাটা ব্যাপক হারে কমে গেছে। তো আজকে আমি আলুর বাজার তারপরেও জানাবো যে আসলে কোন জাতের আলুটা উত্তোলন করতে হচ্ছে এবং কত করে যাচ্ছে, তা আপনাদের সাথে সংক্ষিপ্ত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আপনারা হয়তো একটা কারণ হয়তো জানাতে পারেন বা আমি হিসাব করে দেখলাম, সেটা হচ্ছে যে শবে বরাতের জন্য কিছুটা আলুর দামটা কমে গেছে। তো আসলে ব্যাপক চাহিদা থাকার পরে হঠাৎ এভাবে দাম কমে যাওয়া আসলে দুশ্চিন্তারই কারণ সকল আলু চাষিদের জন্য। আমাদের এলাকাতে যারা আছে তারা আসলে বড় একটা দূর মানে খুব একটা আতঙ্কের ভিতর পড়ে গেল যে আসলে কি হতে যাচ্ছে। তো আসলে কিছু হবে না, হয়তো দুই একদিনের ব্যবধানের মধ্যে আবার কিছু হয়তো দাম উঠতে পারে। তবে যে আলুর দাম ছিল পাঁচশো বিশ টাকা বা পাঁচশো টাকা, সে আলুর দাম এখন কমে গেছে চারশো আশি টাকা নিম্নে এবং চারশো সত্তর টাকা এভাবে বিক্রি হচ্ছে আমাদের এলাকাতে স্টিক জাতের আলুগুলো। এখন অন্য অন্য আলু যেগুলো আছে এগুলো আমাদের এলাকাতে না থাকার কারণে আমি আমাদের এলাকার আপডেট দিতে পারি না। তবে অন্য অন্য এলাকার যে আলুগুলো আছে তার সাথে আমি কিন্তু পরবর্তী যে ভিডিওগুলো আছে ওগুলোতে আপনি পূর্বের ভিডিওগুলো দেখলেই হয়তো বুঝতে পারবেন যে পূর্বের ভিডিওগুলোতে আমি কিন্তু আপডেট দিয়ে থাকি। তো আজকের এই ভিডিওতে আপডেট দেওয়া ছিল আমাদের এলাকায় গোবিন্দগঞ্জ উপজেলার কামদিয়া ইউনিয়নের।